শুধু একদিন ভালোবাসা মৃত্যু যে তারপর, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি চাই। চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর। শুধু একদিন ভালোবাসা মৃত্যু যে তারপর, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি। দাদা ভালোবাসা করে বিয়ে করেছে বলে কি মাথা কিনে বসে আছে? না না, ভালোবাসা করে কি বিয়ে কেউ করে না? দাদা বউদের একটা আবদার থাকে, কারোর বউ বলে আমার একটা দামি শাড়ি কিনে দিতে হবে, দাদা শাড়ি কিনে দিলাম। কারো বউ বলে আমার দামি সোনার গহনা করে দিতে হবে, দাদা সোনার গহনা কিনে দিলাম। আমাদের বউয়ের অন্যায় আবদার। আমাদের বউ আমার বলছে, বলে দেখো সবাই কি সুন্দর ভাই ফোঁটা করছে, আর আমার তো ভাই নেই, আমি একটা ধরম ভাই করব। আমি বলি আচ্ছা হয় হোক, দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, তা আদর করে যখন বলছে আমি বলি আচ্ছা ঠিক আছে তুমি ধরম ভাই করো। তা দাদা ধরম ভাই মানুষ কি দেখে করে? হয় বড় লোকের ছেলে, নাহলে ছেলেটা দেখতে শুনতে খুব ভালো। এমন একটা ছেলে ধরম ভাই করেছে, তার আবার ফিউজ কাটা। আমি এটা বাড়ির পুরুষ মানুষ, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বাজার থেকে বাজার করে আনা হয়ে গেল, আমাদের মহারানী এখনো ঘুম লাগাচ্ছে। দেখি মহারানীর ঘুম ভাঙলো কিনা। বলি ম্যাডাম আপনার কি ঘুম হলো?
কি হলো, কেরম চেঁচাচ্ছ কেন?
চেঁচাচ্ছি কেন? মানে কটা বাজে? কটা বাজে? এখনো ব্রাশ করতে কটা বাজে?
কটা বাজে?
আর সাড়ে দশটা বাজে, এখন সবাই ব্রাশ করছো?
ভগবান, তা সাড়ে দশটা পর্যন্ত লোক ঘুমাবে নি,
বাড়ির বউ নাকি সাড়ে দশটা পর্যন্ত ঘুমাবে?
তা কে করবে?
আচ্ছা বাবা, তোমার সঙ্গে অশান্তি করে লাভ নেই, ভালোবাসা করে যখন বিয়ে করেছে তোমার কিছু বলে লাভ নেই। তবে তুমি ব্রাশ করতে তোমার সে ভাই কোথায় গেল?
আরে বাবা, সে কোথায় গেছে? আসে, হ্যাঁ আসে।
এই সেই আমার ফিউজ কাটা ধর্মশালা, ও কার সঙ্গে কথা বলতে পারেনি, আমরা বইতে পারিনি, সে ফোনে বইতে পারতেছে কি করে?
এ ভাই, এ ভাই, ভাই তুই কোথায় ছিলি? ভাই কোথায় ছিলি?
হ্যাঁ
হ্যাঁ,
এই দা বাঁহাতে হাঁপানা চড় মারবো জানি কি হবে হবে, কি ভালো করে বল, কি হয়েছে? কি কি? হ্যাঁ ও বাবা, তুমি তাস খেলতে গেছিলে? আরে কাজ করো পড়াতে তাস খেলতে ইয়া ইয়া করতে যাই। কি খবর কি বল বল, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ কি বল? ও আচ্ছা, তোমার ওই মোটর ভ্যান কিনে দিতে হবে।
এই দেখ, এই বাঁদরের মতো মুখ যাবে না। কি বল? হয় কি ভালো বল কি?
হ্যাঁ কি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও বুঝতে পেরেছি, তোর একটা ভালো দেখে টোটো কিনে দিতে হবে।
এই ইঁদুরের মতো সেই রকম করতেছি, তারা যেন ছুঁচ হয়ে যেন মুখ মধ্যে। কি হয়েছে বল, ভালো বল, কি হয়েছে? হ্যাঁ কি? হ্যাঁ শোবো শালা শুতে বলতে কেন বল?
এই যে তুমি ওর কথা শোনো কিন্তু।
দেখি শুয়ে দেখি শালা কি বলতে চাই দেখি।
আরে তুমি আমার কথা শোনো আর ওর কথা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝতে পেরেছো, শালার মোটর সাইকেল কিনে দিতে হয়। সেই কাক ডাকেছি, ওটা আজ করে ছেড়ে দেবো। এক টাকা ইনকাম বলা নিয়ে ওর বাইক কিনে দিতে হবে। হ্যাঁ বাইক কিনে কি করবি? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি শালা পাঁটার মতো বলে। হ্যাঁ বাবা, হবে বাবা, হবে বাবা, হবে পি। কি হয়েছে? ঘড়ি চুরি করে তুই? কার ঘড়ি? হ্যাঁ শালা বাঁহাতে চড় মারবো জানি। যাই দেখো তোমার ভাই কি বলতে, দেখো না কি
এ তুমি তুমি বুঝতে পারোনি? আরে বাবা, ওর বাইক কিনে দিলে ও বিয়ে করবে, বিয়ে করে বউ নিয়ে পিছনে করে ঘোরাবে।
সেই কাক ডাকতেছি, ওটা আজ করে ঝাড়বো। বাইক কিনে দিতে হবে। আচ্ছা ঠিক আছে যা, তোর সঙ্গে গন্ডগোল আপনি বাইক কিনে দেবো যা। হ্যাঁ দেবো যা। থাক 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 থাক। হ্যাঁ ঠিক আছে। কি কি? হ্যাঁ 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 কি ভালো হ্যাঁ কি? হ্যাঁ শালা কত বড় ই তো দেখেছো, মানে মুখের কথা বিশ্বাস হচ্ছে না, মাথায় হাত দিয়ে বলো কিনে দেবে কিনা, এই তো। আচ্ছা ঠিক আছে দেবো যা, দেবো দেবো। শালা মুখ টুক ধুনে ম শুধু মুখের মদের গন্ধ বেরোচ্ছে শালা। শালা কার পাল্লা করে খেয়েছে শালা? হ্যাঁ কি হয়েছে? কি? হ্যাঁ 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 শালা ফোন টোন কামড়ে খেয়ে নেবে নাকি?
তবে তুমি যাই বলো, বাইক কেনার কথা শুনে আমার ভাই কত আনন্দ পেয়েছে সেটা বলো।
হ্যাঁ হুম, তোমার ভাই আনন্দ পেতে, কিন্তু আমি একটু জব্দ মারা হয়ে গেছি।
কেন তুমি জব দেবে কেন?
বলছিল আমার কাছে টাকা পয়সা নেই, আমি বাইক কিনে দিতে পারবো না।
আরে বাবা, তোমার কে কিনে দিতে বলেছে?
কে কিনে দেবে?
আমার অ্যাকাউন্টে যা টাকা আছে আমার ভাইয়ের বাইক হয়ে বেশি হবে।
মানে শুধু তোমার সঙ্গে আমার যেতে হবে তাই তো?
তুমি শুধু আমার সঙ্গে যাবে, গাড়িটা পছন্দ করে কিনে দেবে।
দাদা আমাদের বউকে একদিন বলছিলাম তুমি ধরম ভাইটা কেন করলে? বলে দেখো সবাই কি সুন্দর ভাই ফোঁটা দিচ্ছে, আর আমার তো ভাই নেই। আমি তুমি এক কাজ করো, তোমার যখন ভাই নেই তুমি আমার ফোঁটা দাও। বলো তো লোকে ভাই ফোঁটা দেয় কি বলে? আমি কি বলে? বলে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, কাঁটা যেন নড়ে না, আমার ভাই যেন মরে না।
তাই বলে তুমি একটু ঘুরিয়ে মারো যে স্বামীর কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, কাঁটা যেন নড়ে, আমার স্বামী যেন খুব তাড়াতাড়ি মরে।
এই, তোমার ওই কথা কোনোদিন বলেছি আমি?
না না বলতে বলছি আর কি, দরকার নেই, সুখের সংসার অশান্তি লাগিয়ে লাভ নেই।
কেন বলবো কেন? না,
তাহলে এখন দুজনে কোথায় যাব?
আমরা যাব বাইকের শোরুমে।
আর লাগছে, ছাড়ো। এই যে কি বলছো বুঝতে পারছি না। ও তোর বাড়ি চার মাথা। এই যে তোমাকে কিস দিতে হবে। এই যে এতজনের সামনে এসব হয়, যা হবে ফুলসজ্জা রাতে। ওরকম করে না আমার সোনা। এই যে এই যে আমি কি বলি শোনো, তোমার বাড়িতে কাছে ডাকো, আমাকে বরণ করে নেবে না।
এই কি হচ্ছে, চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ, আরে কি হচ্ছে পরিষ্কার করে বল, আমি কিচ্ছু বুঝতে পারিনি। না না, ভগবান, তুই বিয়ে করেছিস? এই, তোর পেটের ভাত তুই করে খেতে পারিস না, বিয়ে করেছিস কোন সাহসে? হ্যাঁ হ্যাঁ, দেখো ও দাদা বাবুর খাবে, তার বাড়ি থাকবে, তার আবার চোখ রাঙাবে, তোর জানতে পারলে ব্যবস্থা করে দেবে। হ্যাঁ, ডাকবো দেখবি, ডাকবো বলে যে কোথায় গেল, কোথায়, তাড়াতাড়ি এসে দেখো কি করেছে।
এই ঘোমটা দিয়ে কি হয়েছে গেছে? কি হয়েছে কি?
ওই দেখো কি করেছে, দেখো দেখো,
কি করেছে কি কর শালা অতি ভক্তি চোরের লক্ষণ, শালা পকেট ফকট কেটেছে নাকি দেখে? তুই মালা পড়েছি কি ব্যাপারে? কি হয়? হ্যাঁ তুই বিয়ে করেছিস? বাহ, শালা উদ্ধার করেছে। এক শালা বসে খাচ্ছিল, আবার একজন ঘাড়ের বসে জুটেছে। আরে বিয়ে করেছি তো, তা বউ কই, বউ কই? কি হ্যাঁ হ্যাঁ বাবা কেরম বসে আছে দেখেছো? পুরো যেন ডেমরা কাক বসে। ডেমরা কাক নয় কি? হ্যাঁ এই বাঁহাতে হাঁপানে চড় মারবো জানিস, ওটা মা কালী। শালা তুই তো দেখে পছন্দ করেছিস নাকি? কি হয়েছে? মানে ফোনে ফোনে যোগাযোগ। এই দেখ ভাই বিয়ে করেছিস তো? আচ্ছা ঠিক আছে, ওই বলি ওই বাইরে বসে যা, ভিতরে নিয়ে যা। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, মানে হাঁটুর মালায় লাগা আছে, হাঁটতে পারে না। ভালো করে বলবি না কি হয়েছে বল, বল কি হয়েছে বল। হ্যাঁ ওই দেখো ভাই, দেখো তো কি বলছে, বুঝতে পারছেন দেখো না।
তুমি বুঝতে পারোনি? আরে বাবা, ও দুটো পা খোঁড়া।
হ্যাঁ থাক ভাই, তোর দেখাতে হবে না, আমি বুঝতে পেরেছি। দাদা আমার শালাবাবুর ফিউজ কাটা, আর এমন একটা জিনিস ধরে এনেছে তার দুটো ঋণ সবটা। কে যে ও বাবা ঋণ টাল বলতে যে ওর পেস্টিজে পড়ে যাচ্ছে। বলে তা তুই ওই জিনিস ধরে এনেছিস ও একা একা পায়খানা করতে যেতে পারবি তো?
হ্যাঁ গো যাই বাবু, সব পারবো, শুধু জলটা তুলে দিলে হবে।
হ্যাঁ বাবা ভদ্রমহিলা সব কিছু করতে পারবে গো, শুধু ওই জলটা তুলে দিতে হবে। যে তা জলটা কে তুলে দেবে?
হ্যাঁ কেন তুমি তুলে দেবে?
বাহ দারুণ কাজ পেয়েছে, পুরো সরকারি সার্ভিস। শালা ভাজ পায়খানা যাবে, আমি তার জল তুলে দেবো। ও কি কপাল আমার সত্যি।
তবে তুমি যাই বলো, আমার ভাইটাকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ এই দেখ এটা কি হাত, ওপে হো হো হপে ফেপে বাবা বাবা বাবা, শালা বাংলাতে কাবাট করে ছাড়বো, ভালো করে বলো, পেটে করে লাগবো আমরা। কি হয়েছে? হ্যাঁ ময়ূরের পেখম পড়ে ডেমরা কাকে যেন ময়ূর সেজেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই জোগাড় করেছে। কে যে? হ্যাঁ ময়ূরের পেখম পড়ে ডেমরা কাকে যেন ময়ূর সেজেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই জোগাড় করেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা। শালার বিশ্বাস নেই, কুমারী মেয়ে এনেছে না কার বউকে ধরে নে, শালা বিশ্বাস নেই। মাথা গরম করার আগে যেখান থেকে এনে সেখানে ফিরিয়ে দিয়ে আসতে বলো।
ঘরের লক্ষ্মী ঘরের বউ কেন বোঝো না?
আর খাটের উপর করবে যখন পাতলা পায়খানা। কে যে? হ্যাঁ হ্যাঁ শালা কত বড় ইতো দেখেছো, মানে যদি কোনো সময় খাটের পায়খানা করে শালা জিভ দিয়ে চেটে পরিষ্কার করবে। কি ও এই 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 কি ও এই এই কি ও হ্যাঁ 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 মানে ও বলতে আসছে যে জামাইবাবু তুমি যখন সব কিছু করছো তা ওই কাজটা আমি করবে কেন, তুমি জেব দিয়ে চেটে পরিষ্কার করো। আজ ঘরে লক্ষ্মী লক্ষ্মী করছো, ওই লক্ষ্মী সত্যি যখন খাটের পায়খানা করবে ওই লক্ষ্মী লক্ষ্মী থাকবে না, দেখবে সব অলক্ষ্মী হয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছেই আছে দিদি হাই পার্বতী,
আর খড়ি মেয়ের গোগা স্বামী এ কি নিয়তি।
আরে বাবা যা হয়েছে মেনে নাও, আর কি করবে বলো, হয়ে গেছে তো একবার।
দাদা জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা আমরা সবাই জানি। তার বিধাতার কি জ্ঞানাক্কেল নেই, একটা খড়ির ভাগে গোগা। বিধাতা তুই যদি আমার সামনে থাকতিস সরু কমজি বাড়ি নিয়ে ছাটাতা।
ঘরের লক্ষ্মী ঘরের বউ কেন বোঝো না?
আরে খাটের উপর করবে যখন পাতলা পায়খানা,
আমার কাছেই আছে দিদি হাই পার্বতী।
আরে খড়ি মেরে গোগা স্বামী একে নিয়তি।
কি হচ্ছে? কি হচ্ছে? হ্যাঁ,
এই হোপার ব্যাপার হোপার ব্যাপার প্যাড়া প্যাড়া পি প্যাড়া প্যাড়া পি, শালা কোন দেশের ভাষা রে? হ্যাঁ, দেখা পটাশ করে ছাড়বো। মাথা গরম করার আগে যে আলু স্টোরতে আলুর বস্তাটা এনেছি সেই আলুর বস্তা সেই স্টোরে ফিরিয়ে দিয়ে
অমন করে বলছো কেন, ও যে আমার ভাই।
আর দুদিন পরে জব্দ হবে ঠ্যাং ভাঙা এ গা। কি হয়েছে?